এখন আমি আপনাদের দেখাবো বিজনেস সিরিজের আরও একটি ল্যাপটপ, আর এটির মডেল হচ্ছে H P EliteBook eight three zero G five. এটাও ফুললি মেটাল বডির একটি laptop, four finger digital sensor রয়েছে, আর ডিসপ্লে পেয়ে যাচ্ছেন থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি। যারা একটু ডিসপ্লে ছোট চাইতেছেন এবং ক্যারিংয়ের জন্য পারফেক্ট ল্যাপটপ চাইতেছেন, এটা লাইট ওয়েট মডেলের একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটি থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি, একদম ফ্রেশ কন্ডিশনের মেটাল বডির একটি ল্যাপটপ। আপনারা জানেন যে এটা বিজনেস ক্লাসের একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটিতেও আপনারা প্রসেসর পেয়ে যাচ্ছেন কোর I five eight জেনারেশনের প্রসেসর। এটাতেও আপনারা ষোলো জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, টু ফিফটি সিক্স এসএসডি রয়েছে, আপনারা চাইলে এটা এক্সটেন্ড করতে পারবেন। আর এটাতেও backlight keyboard, multitouch mouse pad, full H D display সহ চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসেই ব্যাকআপ পেয়ে যাবেন। আর কোর I five eight জেনারেশনের ষোলো জিবি র্যামের এই ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, অর্থাৎ আঠাশ হাজার টাকায় নিতে পারবেন।